ডাক্তার সাহেব, মাথার খুশকি নিয়ে পড়েছি ভীষণ ঝামেলায়। বলুন তো আমার মাথার খুশকি কিভাবে দূর করা যায়? আরে এটা কোনো সমস্যা নয়, কয়েকদিনের মধ্যে দেখবেন আপনার মাথার সব খুশকি দূর হয়ে যাবে। ডাক্তার সাহেব, কিভাবে দূর হবে? এই তো আর কয়েকদিনের মধ্যে আপনার মাথায় টাক পড়ে যাবে, তারপর দেখবেন আপনার মাথায় আর কোনো খুশকি নেই। বল্টু বিয়ের উদ্যোগ নিয়েছে এবং তার বাবাকে বলছে, বাবা আমার না একজনকে পছন্দ হয়েছে। ওয়াও, তো কে সেই সৌভাগ্যবতী? বাবা, সকিনা, আমাদের পাশের বাসার শিমুলের মেয়ে। ও নো, আমি তোমাকে কিছু বলতে চাই, কিন্তু তুমি আমাকে প্রমিস করো তোমার আম্মুকে বলবে না। প্রমিস করলাম, মাকে কিছুই বলবো না। দুঃখ করিস না বাবা, আসলে সকিনা তোর বোন হয়।
সকিনা তোর বোন হয়।
বল্টু, তোর গরম লাগলে তুই কি করিস রে? কি আর করব দোস্ত, তখন এসির পাশে গিয়ে বসে পড়ি। তাতেও যদি তোর গরম না কমে তখন এসি অন করি। ডাক্তার সাহেব, আমার না নিজেকে একটা গাধার মতো মনে হয়। তা কবে থেকে এমন মনে হচ্ছে? যেদিন থেকে আর নিজেকে আর ঘোড়া মনে হচ্ছে না সেদিন থেকে।
বিয়ের সময় তোমার বাবা আমাকে যা যা দেওয়ার কথা বলেছিল, বিয়ের পর কিন্তু তার কিছুই দেয়নি।
তাই বলে কি তোমার শ্বশুর বাড়ি যাবে না?
লাথি মারি এমন শ্বশুরকে যার কথার ঠিক নাই।
এমন সময় শ্বশুর এসে হাজির।
বাবা কখন এলেন?
এই তো বাবা, তোমার লাথি মারার একটু আগে। বল্টু, বলতো শার্ক কি? স্যার, এত সহজ প্রশ্ন করেন না, শার্ক হলো একটা হাঙর। কি উল্টো পাল্টা বলছিস, বলতে পারলি না তো এবার বলতো শার্কের জন্মদাতা কোন দেশ? স্যার, শার্কের বেশি জন্ম হয় আফ্রিকা মহাদেশে।
Oh shit.
Class থ্রিতে পড়ে একটা ছোট্ট মেয়ে দাঁড়িয়ে টিচারকে বলছে,
টিচার টিচার, আমার মা কি প্রেগনেন্ট হতে পারবে?
তোমার মায়ের বয়স কত?
উনচল্লিশ।
হ্যাঁ, প্রেগনেন্ট হতে পারবেন।
টিচার, আমার দিদি কি প্রেগনেন্ট হতে পারবে?
তোমার দিদির বয়স কত সোনা?
উনিশ বছর।
হ্যাঁ, প্রেগনেন্ট হতে পারবে।
টিচার, আমি কি প্রেগনেন্ট হতে পারবো?
তোমার বয়স কত সোনা?
নয় বছর।
না সোনা, তুমি প্রেগনেন্ট হতে পারবে না। এ কথা শোনার পর ছোট্ট একটি ছেলে মেয়েটিকে খোঁচা দিয়ে বলল, শুনলে তো, আমি তখনই তোমাকে বলেছি আমাদের চিন্তা করার কোনো কারণ নেই। বল্টু, বলতো ব্যানানা শব্দের অর্থ কি?
স্যার, যার কোনো নানা নেই তাকেই ব্যানানা বলে।
Oh shit.
বল্টু, তুই আমাকে ঠিক রাত দশটায় ফোন this তো, তোর সঙ্গে জরুরি কথা আছে।
ঠিক আছে দোস্ত, তুই তাহলে আমাকে ঠিক নয়টা উনষাট মিনিটে ফোন দিয়ে মনে করিয়ে দিস.
এই ছাত্ররা শোনো, তোমরা কখনো পরের উপকার করতে ভুলবে না। যে পরের উপকার করে না সে কখনো মানুষ হতে পারে না।
স্যার, আপনার ক্ষেত্রেও কি এটা প্রযোজ্য?
কেন এ ধরনের প্রশ্ন করছো?
না মানে স্যার, সেদিন পরীক্ষার হলে কি যে বিপদে পড়েছিলাম, কিন্তু স্যার উত্তরটা বলে না দিয়ে আমাকে একটুও উপকার করেননি আপনি।
আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে সঙ্গেই থাকুন।